কি আজকে ক?
ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, গত চব্বিশ তারিখ আমাদের চিত্তরঞ্জন গেদুমিয়া মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দু শেখর চৌধুরী, ওনার একটি Pulsar bike two fifty C C T R zero one A P four nine five five এটি চুরি হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন। পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে। আমরা সমস্ত জিনিস চুরির যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব থানা। তারপর আমরা এই আপনার এই চোরের যে গ্যাং, একটা interstate gang, bike lifting gang আছে, তার একটা সর্দার রঞ্জিত সরকার, ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তী সময় কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে, রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট, একজনের নাম হচ্ছে আপনার রুবেল রুবেল সরকার, আরেকজনের শনি সাহা, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক, চুরির বাইক আমরা উদ্ধার করি। এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে আমরা আমাদের সামনের দিকে ডিসপ্লে করা আছে। একটি তো হচ্ছে পালসার টু ফিফটি সিসি, আরেকটিও পালসার, আর আরেকটি ইয়ামাহা বাইক। সেগুলি সমস্ত তিনোটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে। আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো। পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমাদের আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা, গ্যাংয়ের যে মেম্বারগুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
তাদেরকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইকগুলো কোথা থেকে রিকভারি করছে?
কোথা থেকে গ্রেপ্তার করে?
তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার তুলাকোনা এলাকা থেকে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার আপনার মহেশকলা এলাকা থেকে। তো এই তাদের গ্যাং আছে, গ্যাংয়ের দুজন একসঙ্গেই ছিল। আর বাইক তো একটা আপনার ওই তুলাকোনা এলাকা থেকেই আমরা এবং মহেশকলা এলাকাতে প্লাস টাউন প্রতাপগড় এলাকা থেকে আমরা উদ্ধার করেছি।
গ্যাং লিডারের বাড়িটা কোথায় বলছিল?
গ্যাং লিডার যে আছে, যে রঞ্জিত সরকার, সে অনেকগুলি কেসই অ্যারেস্টেড আছে, মেলাঘর বাড়ি। সে আমতলী থানাতেও অ্যারেস্ট হয়েছে আগে এবং আপনার সাবরুম পুলিশ স্টেশনও তার নামে কেস আছে।
আচ্ছা, তিন
আচ্ছা, তিনটি বাইক কি একই সময়তে চুরি হয়েছিল বা একদিনে চুরি হয়েছে?
বিভিন্ন সময়ে চুরি হয়েছে এবং আমরা আরও কিছু চুরির আমাদের কাছে খবর আছে, তা আমরা তাদেরকে ইন্টারোগেশন করে আমরা বের করার চেষ্টা করছি। আমরা আশাবাদী তাদের থেকে আমার গ্যাংটা কারা কারা ইনভলভ আছে, কিভাবে তারা এগুলি করছে এবং তার কাছে একটা মাস্টার কিও আমরা উদ্ধার করতে পেরেছি, যে মাস্টার কি দিয়ে ওরা আপনার বাইকগুলি খুলে। হ্যাঁ, এই মাস্টার কিটা আমরা সিজ করেছি এবং আমরা উদ্ধার করতে পেরেছি। অ্যাকচুয়ালি এটা আমাদের
শোন, টিভি দিছি না,
উত্তম রঞ্জিত সরকারকে গ্রেপ্তারের এমজি বাজার আউটপোস্টের হ্যাঁ পুলিশ যে আছে উনি বিরাট ভূমিকা নিয়েছেন, সাব ইন্সপেক্টর মৃণাল পাল।
কতক্ষণ ধরে টিভি দিছি না ব্যবহার।
আর আমরা সমগ্র টিমটাই সংঘবদ্ধভাবে এখানে আমরা এই বাইক চুরির গ্যাংয়ের যে সবগুলি মেম্বারকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা আশাবাদী তাদের অন্যরা যারা আছে পালিয়ে আছে বা যারা যারা এর সঙ্গে ইনভলভ আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
আচ্ছা স্যার, মাস্টার কি বিশেষ করে শোরুমগুলিতে থাকে, ওই চোরদের হাতে মাস্টার কি যাওয়াটা ব্যাপারটা কিরকম ভাবে দেখছেন এটা মধ্যে?
এটা তো তদন্ত করে বের করতে হবে অ্যাকচুয়াল ব্যাপারটা। মাস্টার কিটা আমরা দেখাতে পারি।
মাস্টার কি বানাইতে?